কলকাতা নাইট রাইডার্সের হয়ে আগের আসরে জিতিয়েছিলেন আইপিএলের শিরোপা। ব্যাট হাতে মিডল অর্ডারে দলের ভরসা, সেই সাথে দুর্দান্ত নেতৃত্ব। কেকেআর যখন শ্রেয়াস আয়ারকে রিটেইনই করেনি, তখন টের পেয়ে যাচ্ছিল নিলামের টেবিলে ঝড় তুলতে যাচ্ছেন আয়ার। তবে যেমন ঝড় তুলেছেন তা সম্ভবত সকল জল্পনা কল্পনাকেও ছাড়িয়ে গেছে। অনেক কাড়াকাড়ির পর আয়ারকে দলে নিয়েছে পাঞ্জাব কিংস। ছাব্বিশ কোটি পঁচাত্তর লক্ষ রুপিতে তাকে দলে টেনে নেয় পাঞ্জাব। তখন পর্যন্ত আইপিএল ইতিহাসে সবচেয়ে বেশি দামি রেকর্ড মূল্য ছিল তারই। পরে লখনৌ সুপার জায়ান্ট সাতাশ কোটি রুপিতে ঋষভ পান্টকে দলে টেনে সেই রেকর্ড ভেঙে দেয়। এত কাড়াকাড়ির পর আয়ারকে আকাশ ছোঁয়া দামে দলে টানার কারণ জানিয়েছেন রিকি পন্টিং। সেই সাথে আভাস দিয়ে রেখেছেন পাঞ্জাবের অধিনায়ক হিসেবেও দেখা যেতে পারে আয়ারকে। স্টার স্পোর্টসকে পন্টিং বলেন, শ্রেয়াসের সঙ্গে কাজ করতে চাচ্ছিলাম আমি, আগেও তার সঙ্গে কাজ করেছি এবং সে দারুণ এক ছেলে, দুর্দান্ত নেতা, আমাদের দলের জন্য অসাধারণ এক নেতা হবে সে। যদি আমরা তাকে অধিনায়ক করার পথ বেছে নিই, যেটা আমরা সম্ভবত করব বলেই মোটামুটি নিশ্চিত। গত বছরের চ্যাম্পিয়ন দলের অধিনায়ক সে, তাকে পাঞ্জাবে নিয়ে আসতে পারাই অনেকটা ভালো কিছুই মনে হচ্ছে। দুই হাজার বারো এবং দুই হাজার চোদ্দ সালের আসরে আইপিএলের শিরোপা জিতেছিল কলকাতা নাইট রাইডার্স। মাঝে দশ বছর শিরোপা খরা কাটিয়ে দুই হাজার চব্বিশ সালে আবারও শিরোপার স্বাদ পায় Kolkata. Defending champion Kolkata Knight Riders নিজেদের সেই শিরোপা জয়ী অধিনায়ককে রিটেইন না করে ছেড়ে দিয়েছিল নিলামের জন্য। পাঞ্জাবে যোগ দিয়ে বেশ খুশি শ্রেয়াস আয়ার। সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের প্রতিক্রিয়ার কথাও জানিয়েছেন শ্রেয়াস আয়ার। ছাড়াও নিলামে চড়া মূল্যে বেশ কিছু ক্রিকেটারকে দলে নিয়েছে পাঞ্জাব কিংস। বাহাতি পেসার আর্শদীপ সিংকে পাঞ্জাব দলে নিয়েছে আঠারো কোটি রুপিতে। পরে আঠারো কোটি রুপিতেই লেগ স্পিনার যুজবেন্দ্র চাহালকেও দলে টেনে নেয় পাঞ্জাব। এগারো কোটি রুপিতে দলে নিয়েছে অজি অলরাউন্ডার মার্কস স্টয়নিসকে। আরেক অজি অলরাউন্ডার গ্লেন ম্যাক্সওয়েলকেও চার কোটি বিশ লক্ষ রুপিতে নিয়েছে পাঞ্জাব কিংস। চাহাল আর্শদীপদের দলে ভিড়িয়েও বেশ খুশি রিকি পন্টিং। পাঞ্জাবের প্রধান কোচের দায়িত্বে আসন্ন মৌসুমটাই প্রথম মৌসুম হতে যাচ্ছে পন্টিংয়ের। এর আগে লম্বা সময় দিল্লি ক্যাপিটালসের প্রধান কোচ ছিলেন পন্টিং।